সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাহারোল হাটে রয়েছি শনিবার 5 জুলাই 2025, সপ্তাহে একদিন শনিবার হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর এখানে দেখছিলাম আপনার একটা সুন্দর সাইজের গাভী এবং বাছুর। বাচ্চাটাও অসাধারণ, গাভীটাও কিন্তু অসাধারণ। দেখছেন দাম চলছে এখানে। এ হইল, হইছে
ভাই 3000 দাম দিছি, 23,000।
23 দিছেন। আর আপনারা কত ধরে রাখছেন? 40। শাহিওয়াল বকনা বাচ্চা, বেটি বাচ্চা। গাভীটা কয় দাঁতের? 6 দাঁত। দুধ কয় লিটার হবে? 15। ছেঁকে দিবেন? দুইবারে ছেঁকে দিবেন? 15 লিটার দুধ হবে।
কয় পাইবে?
এই যে দেখছি আমরা,
আর পোয়া 15 পোয়া হইলে মনে কর 3.5 কেজি, 4.5 কেজি, 3.5 কেজি।
কয় লিটার হবে?
আর গরু নিচু 12 পোয়া 14 পোয়া।
হ্যাঁ, এটা কত বললেন?
কইছে 20 22 23,000 কইছে।
3000 মানে 23। শেষমেশ চাই 25, 23 এবং 25।
25।
এই যে গাভীটা দেখছি আমরা, বাচ্চাটা কিন্তু অসাধারণ। হইল, হইছে? কতজন আটকে আছে?
দেখেন ভাই
এই যে দেখা দেখি চলছে গাভীটা। বকনা বাচ্চা, বকনা।
ভাইয়া
150 চাওয়া। আর কে দাম বললো?
দাম বলছে 110।
10। আর বেচবেন কত হলে?
35 দাম ভাইয়া, 35
কত বলছেন? 20। আর শেষমেশ 35 হলে বেচবে। কয় লিটার হবে? কয় লিটার?
10 লিটার
দুইবারে 10। দেখি দেখি দেখি, কয় দাঁতের? 6 দাঁতের। 20 বললেন, শেষে চাইলো কত?
শেষে লাগাও 30।
30। 20 বলা হচ্ছে, 30 চাচ্ছে। এই যে গাভীটা আমরা
এমন থাক, এমন থাক। সত্তর নাকি না, সত্তর নাকি না। এ হাতর নে দুধ দিলে, এ হাতর নে, হ্যাঁ হাতর নে খালি দুধ দিলে। এ বেটা খালি করে দে, খালি করে দে।
কয়েন কয়েন দাম কত কইছেন? কয়েন না,
দাম কই না মাল
আগে চয়েস করতে হবে। বকনা বাচ্চা কয় কেজি?
সকালে 7
7 কেজি।
আপনার দিবে তো পুষিবে তো দিবে তো।
পুষিবার জন্য দিবা চাইলেন কাকে? কত? 10। তাও দেয় না? 10 নাকি দাম বলছে।
না না 10 দেবো না ভাই। লোক শুনতে পারবে না, আমবাড়ি থেকে আইছে হারা। যা লেখাও, যা লেখাও।
দিলেন দিলেন।
না না আমরা দাম করছে ভাই। এ 10,000 দেবো না ভাই।
আসসালামু আলাইকুম। কত বলছেন আপনারা চাচা? আর কত চাই শেষে?
25।
25। শেষ কত চাইলো?
দাম চাইছে 18।
18। 18 10। জোয়ান জোয়ান গাভী। এ হইল। কত দিলেন?
এ 10 দেবো না গরু ভাই।
10 আর 18। এই যে দাম চলছে এখানে, দেখা দেখি চলছে, দাম চলছে। এটা চাচা, এটা দাম কত? 125। এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা আর গাভীটা 1,25,000 টাকা দাম চাচ্ছে। কত বলে কাস্টমারে? 5-7। খরচ দিয়ে আর একটু বেশি পড়বে।